সিলেটের শিববাড়িতে জঙ্গি আস্তানায় অভিযান শুরু। অপারেশন টয়লাইটে অংশ নিয়েছে সেনাবাহিনীর প্যারা কমান্ডো। ২৫শে মার্চকে জাতীয় গণহত্যা দিবস হিসেবে পালন করছে গোটা দেশ। নৃশংস হত্যাযজ্ঞের আন্তর্জাতিক স্বীকৃতি চায় বাংলাদেশ। মার্কিন কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতার পরও নতুন স্বাস্থ্যসেবা বিল পাশে ব্যর্থ হলেন প্রেসিডেন্ট ট্রাম্প, বহাল থাকলো ওবামা কেয়ার। সিলেটের শিববাড়িতে জঙ্গি আস্তানাটিতে অপারেশন টোয়াইলাইট শুরু করেছে সেনাবাহিনীর প্যারা কমান্ডো দল। পুরো অভিযানের নেতৃত্ব দিচ্ছেন ১৭ পদাতিক ডিভিশনের GOC major general Anwarul Momen. সকাল ৯টার দিকে এই অভিযান শুরু হয়। এর আগে গত রাতে ভবনটিতে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়া হয়। বাড়িটি ঘিরে ফেলার পর পুলিশ কৌশলে জঙ্গিদের জীবিত আটকের চেষ্টা চালায়, তবে আত্মসমর্পণের আহ্বানে সাড়া দেয়নি বলে জানায় কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা। পাঁচতলা ওই ভবনটিতে প্রায় ২৮টি পরিবারের বসবাস। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা থেকে সোয়াত ও কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা বৃহস্পতিবার রাতে সিলেট পৌঁছায়। ভবনটি ঘিরে ফেলা হলে পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড ছোড়ে জঙ্গিরা। থেমে থেমে ভেতর থেকে গুলির শব্দ পাওয়া যায়। পুলিশও পাল্টা জবাব দেয়। এই অবস্থায় অভিযানে সেনাবাহিনীর প্যারা কমান্ডো দলকে পাঠানো হয়। ঘটনাস্থলে আছেন সহকর্মী মাহবুবুর রহমান রিপন। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। রিপন, ঘটনাস্থলের সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন?
শাওন, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন প্রবল বর্ষণ হচ্ছে এবং সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল এবং সে কারণেই অভিযানটি শুরু হতে একটু দেরি হয়েছে। ঠিক 8টা 9টার দিকে অভিযানটি শুরু হয়েছে। হ্যাঁ, সেই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন, আপনি বলছিলেন যে 17 পদাতিক ডিভিশনের GOC major general Anwarul Momen এবং কমান্ডো প্যারাট্রুপার যারা, প্যারা কমান্ডো যারা আছেন তাদের নেতৃত্ব দিচ্ছেন সেই প্যারা কমান্ডার আর লেফটেন্যান্ট কর্নেল ইমরুল কায়েস, এবং তাদের নেতৃত্বেই শান্তিপূর্ণভাবে অভিযানটি চলছে। এখন পর্যন্ত আমরা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শুধুমাত্র তাদেরকে সহায়তা করছে এবং বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছিল যে সব বাহিনীর সমন্বয়ে এই অভিযানটি হচ্ছে, সেটাতে তারা আপত্তি জানিয়েছে এবং সেভাবেই তারা আমাদেরকে জানিয়েছে যে শুধুমাত্র সেনাবাহিনী অভিযানটি পরিচালনা করছে এবং অন্যান্য বাহিনী সেখানে তাদেরকে সহায়তা করছে। এখন পর্যন্ত ভবন থেকে কাউকে উদ্ধারের খবর আমরা এখন পর্যন্ত পাইনি। তবে এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যেহেতু পুলিশ এবং অন্যান্য বাহিনীর সদস্যরা একটু নিরাপদ দূরত্বে রয়েছেন, সেরকম তথ্য আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। শাওন।
রিপন, ধন্যবাদ আপনাকে। ২৫শে মার্চ পাক হানাদার বাহিনীর নৃশংস গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি চায় বাংলাদেশ। চাওয়া দিনটি জাতিসংঘ পালন করুক আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে। সেজন্য বন্ধু রাষ্ট্রগুলোর সর্বোচ্চ সমর্থন আদায়।
চেষ্টা চালাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। একজন সচিবের নেতৃত্বে গঠন করা হয়েছে কমিটি। আশা, সেদিনের নৃশংসতা যথাযথভাবে তুলে ধরতে পারলে স্বীকৃতি আদায় সম্ভব। মাহফুজ মিশু।
মানুষের ওপর ইতিহাসের বর্বরতম আক্রমণ পাক হানাদার বাহিনীর। কথিত সেই অপারেশন সার্চলাইটে সহসাই মৃত্যুপুরী ঢাকা। এমন বর্বর আর পৈশাচিক সেই হত্যাযজ্ঞ বিশ্ব ইতিহাসে বিরল।
এই গণহত্যার বীভৎস রূপ যারা দেখেছে তারা কখনো এই ভয়াবহতা ভুলতে পারবে না।
নারকীয় সেই হত্যাকাণ্ডের দিনটি এখন গণহত্যা দিবস।
২৫শে মার্চকে গণহত্যা দিবস ঘোষণা করা হোক।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন।
কেবল তাই নয়, নারী, শিশু, বৃদ্ধ নির্বিচারে মানুষ হত্যার যে ভয়াবহ উৎসবে সেদিন মেতেছিল পাক বাহিনী, তার আন্তর্জাতিক স্বীকৃতি চায় বাংলাদেশ।
দ্বিতীয় মহাযুদ্ধ হোক, অন্যান্য সময় হোক, অনেক লোক মারা গেছে, কিন্তু একদিনে এত ব্যাপক সংখ্যক লোক মারা যাওয়ার নজির আর নেই। সেই হিসাবে ২৫শে মার্চ হবে যথার্থ আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে পালন করে।
জেনেভাতে অথরিটি আছে, তাদের কাছে এটার তথ্য উপাত্ত সবকিছু প্রেজেন্ট করতে হবে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছেন ওই দেশগুলির সহায়তা আমরা চাইব। ওই দেশগুলির জাতীয় সংসদে এটা নিয়ে আলোচনা হবে এবং তারা বাংলাদেশের এই গণহত্যা দিবসকে, বাংলাদেশের গণহত্যা দিবসকে তারা রিকগনাইজ করবে।
মুক্তিযুদ্ধ সম্মাননা পাওয়া বিদেশি বন্ধুদের এ কাজে পাশে চায় পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে জাতিসংঘ স্বীকৃত গণহত্যা দিবস থাকায় কাজটা যে খুব সহজ হবে না, সেটি মাথায় রেখেই ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সরকারের।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় একজন সচিবকে দায়িত্ব দিয়ে একটা কমিটি, একটা টিম করে দিয়ে একটা ফোকাল পয়েন্ট, আমরা তো সবসময় আছি, কিন্তু তাদের প্রায়োরিটি এরিয়া হবে এই গণহত্যা দিবসকে এটাকে এস্টাবলিশ করানো, গ্রহণযোগ্যতা এবং এটা স্বীকৃতি নিয়ে আসা।
বাংলাদেশি মিশনগুলো এ বিষয়ে বিশ্ব জনমত গঠনের প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রাজনৈতিক কারণে সে সময় পৃথিবীর বহু দেশ হয়তো পাকিস্তানের পক্ষ নিয়েছিল, কিন্তু সেখানকার বিবেকবান মানুষ ঠিকই দাঁড়িয়েছিল আমাদের পক্ষে। এত বছর পর সেই দিনটির আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের পেছনে প্রধান কারণ কোনোভাবেই পাকিস্তানকে অবমাননা করা নয়, বরং সারা পৃথিবীকে এই বার্তাটি দেওয়া, কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই মানুষ হত্যা বৈধ হতে পারে না। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
৭১-এর এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষককে হত্যা করা হয়, কাউকে ধরেও নিয়ে যায় হানাদার বাহিনীর দোসররা। জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন শওকত মঞ্জুর শান্ত এবং চট্টগ্রামের পাহাড়তলীর বধ্যভূমি এলাকায় আছেন সহকর্মী শামীমা শিলা। আমরা শুরুতেই যাচ্ছি শওকত মঞ্জুর শান্তর কাছে। শান্ত, আপনি যেখানে আছেন সেখানে কি ধরনের কর্মসূচি পালিত হচ্ছে?
শাওন, এই মুহূর্তে আমি আছি জগন্নাথ হলে এবং আপনি জানেন যে এই বিশ্ববিদ্যালয়ের এই হলটিতে হিন্দু সম্প্রদায়ের শিক্ষক ছাত্ররা অবস্থান করেন এবং ৭১ সালের ২৫শে মার্চ যে বিভীষিকাময় রাত, সেই রাতে কিন্তু এখানকার অসংখ্য ছাত্র, শিক্ষক এবং কর্মচারীদেরকে কিন্তু হত্যা করা হয় এবং ঠিক সেই জায়গাটিতে আমি আছি, ঠিক এখানেই অসংখ্য মানুষকে হত্যা করা হয়। এবং আমরা যেই ফলকটি দেখতে পাচ্ছি সেই ফলকে অল্প কয়েকজনের নাম উল্লেখ করা আছে, যেহেতু সবার পরিচয় জানা যায়নি। এবং এই ফলকটি নিয়ে একটু বলতে চাই যে এই ফলকটির একটি বিশেষত্ব হচ্ছে যে যেহেতু ২৫শে মার্চে অসংখ্য মানুষ রক্ত দিয়েছে দেশের জন্য, এই ফলকটিও কিন্তু নির্মাণ করা হয়েছে জগন্নাথ হলের ছাত্র এবং শিক্ষকদের রক্ত বিক্রয়লব্ধ অর্থের মাধ্যমে। অর্থাৎ আমাদের যে দেশপ্রেম, আমাদের যে ভালোবাসা, রক্তের সাথে আমাদের যে বন্ধন, সেই বন্ধন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি অনুষ্ঠান সূচির কথা বলতে চাই, এখানে যে ধর্মীয় উপাসনালয়, সেখানে কিন্তু শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে এবং এখানে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী এখানে আসার কথা রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় আসলে গণহত্যা দিবসকে জাতীয় পর্যায়ে উদযাপন আজকেই শুরু এবং আমরা স্বপ্ন দেখতেই পারি সারা পৃথিবী একসময় জানবে ২৫শে মার্চের কথা, গণহত্যার কথা জানবে এবং একটা সময় বাংলাদেশের এই ইতিহাসকে ধরে নিয়ে, বাংলাদেশের ইতিহাসকে উপলব্ধি করে সারা পৃথিবীতে গণহত্যা বন্ধে মানুষ একজোট হবে এবং বাংলার ইতিহাস ছড়িয়ে যাবে পুরো পৃথিবীতে। শাওন।
শান্ত, ধন্যবাদ আপনাকে। শামীমা শিলা সঙ্গে আছেন চট্টগ্রামের পাহাড়তলী বধ্যভূমি থেকে। শিলা, জাতীয় গণহত্যা দিবস উপলক্ষে আজ কি কি কর্মসূচি রয়েছে?
শাওন, কি কি কর্মসূচি রয়েছে সেটি জানাবার আগে আপনাকে আমি যে বিষয়টি একবার জানিয়ে যেতে চাই সেটি হচ্ছে এই যে পাহাড়তলী বধ্যভূমি যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এটি কিন্তু চট্টগ্রামের সবচেয়ে বড় বধ্যভূমি হিসেবে পরিচিত। অর্থাৎ ২৫শে মার্চ কাল রাত্রিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমনভাবে গণহত্যা চালানো হয়েছিল, এই আশেপাশের যে এলাকা এটি তখনকার সময় রেলওয়ের এলাকা বলে পরিচিত ছিল। প্রায় হাজার হাজার মানুষ ওই দিনই এখানে এনে একাধারেই হয়তোবা তাদের মতে, তো সেই বধ্যভূমিতে আমি রয়েছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, কর্মসূচির কথা যখন আসছে, বিভিন্ন কর্মসূচি রয়েছে।
বিভিন্ন প্রতিষ্ঠানের সিটি কর্পোরেশনের মেয়র আসবেন আমরা যতদূর জানি, এবং বিভিন্ন মুক্তিযুদ্ধ বিষয়ক যে সংগঠন রয়েছেন তারা এখন পর্যন্ত আসেনি, তারা এসে হয়তো শ্রদ্ধা নিবেদন করবেন সেই সকল শহীদদের প্রতি। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে এই পাহাড়তলী বধ্যভূমি বিগত কয়েক বছর ধরে প্রায় অবহেলিত অবস্থায় ছিল। এখানে আমরা দেখেছি অনেক বখাটেদের আড্ডাখানা ছিল এখানে, তারা এখানে মাদক সেবন করত। কিন্তু গতকাল আমরা সিটি কর্পোরেশনের একটি উদ্যোগ দেখেছি এটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা এবং সেখানে অনেক সৌন্দর্য বর্ধনের কাজগুলো করার বিষয়ে। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আমরা যা দেখছি যে বধ্যভূমির কাজ চলছে এবং সেটি বিভিন্ন সংগঠন বা বিভিন্ন যে নেতারা আছে তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্যই সেই কাজগুলো এখন পর্যন্ত চলছে, যেটি আসলে শুধু নেতা নয়, স্বাভাবিক সময়ে অনেক বেশি পরিষ্কার রাখার কথা ছিল, সেটি আমরা বিশেষ দিনটিতে দেখছি, অন্য সময়গুলোতে কিন্তু ওভাবে দেখিনি।
শিলা, ধন্যবাদ আপনাকে। এরই সাথে যমুনা নিউজ একটা বিরতি নিচ্ছি, একটু পরে ফিরবো, সাথেই থাকুন।